কোন জিনিস গাছে সবুজ, দোকানে কালো, বাড়িতে আনলে লাল? বলো দেখি।
গাছে
বল বল।
কোন জিনিস গাছে সবুজ, দোকানে কালো, বাড়িতে আনলে লাল? বলো, পারবে?
কয়লা, কয়লা না, কয়লা তো গাছে
কয়লা?
কয়লা গাছে?
কয়লা গাছে হয়?
না,
একদমই না, তুমি ভুল বলেছো, চলে যাও।
না না না। এ বাবা।
নেক্সট কে আছে? গুড্ডু।
হ্যাঁ,
আচ্ছা গুড্ডু, তোমার জন্য সেম ধাঁধা, ঠিক আছে? কোন জিনিস গাছে সবুজ, দোকানে কালো, বাড়িতে আনলে লাল? বলো দেখি।
গাছে সবুজ, দোকানে কালো, বাড়িতে লাল।
বলো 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 বলো।
টমেটো।
টমেটো?
হ্যাঁ
টমেটো গাছে সবুজ হয়, এটা ঠিক, বাড়িতে আনলে লাল।
হ্যাঁ, বাজার বাড়িতে লাল না, বাজারে হচ্ছে কালো।
হ্যাঁ হ্যাঁ,
কালো তো হয় না।
না কালো হয়
এ বাবা।
বাজারে কালো, বাজারেও লাল।
না। হলো যাক,
তুমিও ভুল বলেছো, চলে যাও। এবার কে আছে?
ইয়া, হ্যাঁ।
প্রিয়া। আচ্ছা প্রিয়া, বলো, তোমার জন্য সেম ধাঁধা। কোন জিনিস গাছে সবুজ, দোকানে কালো, বাড়িতে আনলে লাল? বলো বলো বলো।
কোন জিনিস গাছে সবুজ,
ভেবে চিনতে।
হ্যাঁ হ্যাঁ
দোকানে কালো? গাছে সবুজ চা পাতা হয়, দোকানে কালো চা পাতি হিসেবে আসে।
হ্যাঁ হ্যাঁ,
আর বাড়িতে যখন আমরা চা করে খাই, লাল চা, রিকার চা, অনেক চা পাতা হবে।
হ্যাঁ,
একদম সঠিক উত্তর, চা পাতা। চলো তুমি তোমার ইচ্ছে মতো নিয়ে নাও থালি।
আমি তো নিবো বিঙ্গো, এটা আমার ফেভারিট বিঙ্গো টেনে মেরে।
বিঙ্গো, ঠিক আছে, চলে যাও। এবার কে আছে? টুকুন। আচ্ছা টুকুন, তোর জন্য পরের ধাঁধা, ভালো করে মন দিয়ে শুনবি, ঠিক আছে? চার পায়ে বসি, আট পায়ে চলি, বাঘও নয় ভাল্লুকও নয়, আস্ত মানুষ গিলে খাই। বল, পারবি?
বল বল।
চার পায়ে বসি, আট পায়ে চলি, বাঘও নয় ভাল্লুকও নয়, আস্ত মানুষ গিলে খায়। বল।
প্লেন।
প্লেন?
প্লেন, প্লেনের আটটা পা আছে।
একদম ভুল, চলে যা ভাই, চলে যা।
হলো না।
এবার কে? মা, তোমার জন্য কিন্তু সেম ধাঁধা, বলো।
হুম,
চার পায়ে বসি, আট পায়ে চলি, বাঘও নয় ভাল্লুকও নয়, আস্ত মানুষ গিলে খায়। বলো কি হবে এই ধাঁধার সঠিক উত্তর, বলো দেখি।
টেবিল।
টেবিল?
হ্যাঁ হ্যাঁ, টেবিল
টেবিলও হবে না, চলে যাও। নেক্সট কে?
ঠিক আছে।
পিসি।
হ্যাঁ
আচ্ছা পিসি, তোমার জন্য সেম ধাঁধা, ভালো করে মন দিয়ে শুনবে। চার পায়ে বসি, আট পায়ে চলি, বাঘও নয় ভাল্লুকও নয়, আস্ত মানুষ গিলে খায়। বলো দেখি, পারবে?
হ্যাঁ, পালকি, পালকি।
বল বল।
পালকি?
হ্যাঁ, চারজনে নিয়ে চলে ভেতরে।
একদম সঠিক উত্তর। চলো, পালকি এখন সচরাচর অত দেখা যায় না, আগেকার দিনে প্রচুর দেখা যেত, বিয়ে মানেই পালকি, তাই না?
দেখা যায় না। হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ,
চলো নিয়ে নাও তুমি তোমার ইচ্ছে মতো থালি।
আমি কলা।
ভাই কলা নিয়েছে অবশেষে। চলো চলো চলো, কলা খাও, কলা খেয়ে শরীর ফুলাও। এবার কে?
আমি।
গুড্ডু।
হ্যাঁ,
আচ্ছা গুড্ডু, তোমার জন্য পরের ধাঁধা, ভালো করে মন দিয়ে শুনবে, ঠিক আছে?
হুম।
সাজলে সাজে, বাজলে বাজে, রান্নাতেও সে কাজে লাগে। বলো তো কি?
সাজলে সাজে, বাজলে বাজে, রান্নাতেও কাজে লাগে।
একদম, মানে সাজালেও সাজে, বাজালেও বাজে, রান্নাতেও সে কাজে লাগে। বলো।
মেয়েরা।
মেয়েরা?
হ্যাঁ, মেয়েরা সাজলে সাজে।
হ্যাঁ, বাজালে।
আর একটা কি বললে?
বাজালে বাজে।
বাজারে বাজবে আর রান্নাতে আমরাই কাজে লাগি।
বাজাবো? কোথায় বাজাবো? পিঠের উপরে নাকি?
একদম ঠিক, এইটাই হবে।
পিঠের উপরে বাজাই মনে হচ্ছে। একদম ভুল, চলে যাও। এবার কে? প্রিয়া, তোমার জন্য সেম দাদা, বলো।
হ্যাঁ,
সাজালেও সাজে, বাজালেও বাজে, রান্নাতেও সে কাজে লাগে।
খুন্তি।
খুন্তি?
খুন্তিটাকে আমি ডিজাইন করে সাজালাম, আবার ওটা দিয়ে থালা বাজালাম, আবার ওটা দিয়ে আমি রান্না করলাম।
হ্যাঁ হ্যাঁ, থালাটা বাজছে, খুন্তি আর বাজছে না। চলো ভুল।
মা চলো।
এবার কে? মা।
হ্যাঁ
আচ্ছা মা বলো, তোমার জন্য সেম দাদা, সাজালেও সাজে, বাজালেও বাজে, রান্নাতেও সে কাজে লাগে, বলো।
বলবো, মাটির হাঁড়ি।
হ্যাঁ বলো। মাটির হাঁড়ি?
হ্যাঁ হ্যাঁ, দেখো তুমি মাটির হাঁড়িতে রান্না করে, আবার ওইটাকে নকশা করে
কেন? হ্যাঁ
সাজায়,
সাজানো যায়, ঠিক
হ্যাঁ,
বাজে বাজালো।
আছে, আবার বাজানোও যায়, বাজিয়ে গান বাজানো যায়।
একদম সঠিক উত্তর, মাটির হাঁড়ি। চলো তুমি তোমার ইচ্ছে মতো নিয়ে নাও। চলো সবজি নিবা?
এই যে, হ্যাঁ না, আমি এটা শীতের সবজি তো, এটা দিয়ে আমি কচুরি বানাবো আর এটা তরকারি দেবো।
টাকা পয়সা কারো কি দরকার নেই? হ্যাঁ একদম একদম, চলে যাও, জোরে হাততালি। চলো নেক্সট কি আছে? টুকুন। আচ্ছা টুকুন, তোর জন্য পরের দাদা, ভালো করে মন দিয়ে শুনবি, ঠিক আছে? গরমও নয় ঠান্ডাও নয়, তবুও সেটা ফু দিয়ে খাই, বল। গরমও নয় ঠান্ডাও নয়, তবুও সেটা আমরা ফু দিয়ে খাই, বল।
বল বল। বড়
বরফ নাই, হলো
না,
হবে না,
না।
একদম ভুল, হবে না।
চলো।
বরফকে, এই বরফকে ওই ফু দিয়ে খাই। চলো এবার কে? পিসি, তোমার জন্য সেম দাদা, বলো।
হ্যাঁ,
গরমও নয় ঠান্ডাও নয়, তবুও সেটা ফু দিয়ে খায়, বলো।
ঠান্ডাও নয় সেটা। চা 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 হালকা গরম ফু দিয়ে খাই, হবে না?
না, তাও তো হলো না। গরমও নয়,
হবে না।
যা।
হালকা গরম মানে চা হয় গরম হয়, নাহলে একবার ঠান্ডা হয়ে যায়।
হ্যাঁ,
এবার বলো গুড্ডু, তোমার জন্য সেম দাদা, গরমও নয় ঠান্ডাও নয়, তবুও সেটা আমরা ফু দিয়ে খাই, বলো, ভেবে চিনতে বলো।
এটা বাদাম।
বাদাম?
হ্যাঁ,
হ্যাঁ,
কোন বাদাম?
গরমও নয় ঠান্ডাও না, খোসা ছাড়ানোর সময় ফু দিয়ে খাই আমি।
কোন বাদাম?
কাঁচা বাদাম, মানে ওটা ভাজে, ভাজা বাদাম, ভাজে ওটা।
কাঁচা বাদাম না, ভাজা বাদাম। তাহলে একদম সঠিক, বাদাম। চলো তুমি তোমার ইচ্ছে মতো নিয়ে নাও, কি নিবা?
বেগুন,
বেগুন?
বেগুন, বেগুন পোড়া।
আরে বেগুনটা আমার জন্য রাখতি। আমার বেগুন খুব ভালো লাগে।
বেগুন কি করবা?
বেগুনের ভর্তা।
বেগুন কি করবা?
বেগুনে ভর্তা বানাবো, বেগুন পোড়া বানাবো, বেগুন ভাজা করব, বেগুন দিয়ে মাছের ঝোল।
ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, তাই করো, চলে যাও পেছনে। নেক্সট কি আছে? প্রিয়া।
হ্যাঁ,
আচ্ছা প্রিয়া, তোমার জন্য পরের দাদা, ভালো করে মন দিয়ে শুনবা, ঠিক আছে? শহর থেকে এলো সাহেব কোট প্যান্ট পরে, ঠিক আছে? ভালো করে শুনছো তো?
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, কোট প্যান্ট পরে।
শহর থেকে এলো সাহেব কোট প্যান্ট পরে, কোট প্যান্ট খোলার পরে চোখ জ্বালা করে, বলো। শহর থেকে এলো সাহেব কোট প্যান্ট পরে, কোট প্যান্ট পরা সরি খোলার পরে চোখ জ্বালা করে, বলো।
বাবা, এটা আবার
তাহলে ওর কোট প্যান্টে কিছু লেগেছিল, ওটা চোখে লেগে জ্বালা করছে।
না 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 না,
বাবারি।
হয়নি।
একদম ইজি, সহজ উত্তর, পারবে না। এবার কে? মা, বলো, তোমার জন্য সেম দাদা, শহর থেকে এলো সাহেব কোট প্যান্ট পরে, কোট প্যান্ট খোলার পরে চোখ জ্বালা করে, বলো।
বলো বলো।
বলো, এটার উত্তর মেয়েরাই বেশি আশা করি দেওয়ার উত্তর মানে দিতে পারবে বেশি।
বলবো?
হ্যাঁ বলো।
মূলো।
মূল্য?
হুম।
মূল্য আবার কোথায় কোট প্যান্ট আসলো শহর থেকে? একদম ভুল, চলে যাও। নেক্সট কি আছে?
চলো।
টুকুন।
হ্যাঁ
আচ্ছা টুকুন ভাই, তোর জন্য সেম দাদা, ভালো করে ভেবে চিনতে উত্তর দিবি, ঠিক আছে? শহর থেকে এলো সাহেব কোট প্যান্ট পরে, কোট প্যান্ট খোলার পরে চোখ জ্বালা করে। বল, ভেবে চিনতে বল দেখি।
ভেবেচিন্তে
মহিলাদের উত্তর দেখি, তুই যদি পারিস তাহলে কিন্তু তুই জিনিয়াস। বল
এবার তো শহর থেকে সাহেব এলো, মহিলারা কি করে পারবে?
পারবি?
হ্যাঁ হ্যাঁ পারবো পারবো।
বল বল বল।
পেঁয়াজ।
পেঁয়াজ?
হ্যাঁ,
পেঁয়াজ কি করে?
পেঁয়াজ কেন?
পেঁয়াজের খোসা হয়, খোসাগুলো ছাড়িয়ে দিবে, ছাড়িয়ে দিয়ে যখন কাটবে, কাটতে কা- নাকে যে ইয়েটা যাবে,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
চোখ জ্বালা করবে।
ঝাঁঝটা, তোমার চোখটা জ্বালা করবে, সেই চোখ থেকে জল বেরোবে।
ও এক।
একদম সঠিক উত্তর, পেঁয়াজ হবে।
সাহেবের কথা বলেছে না?
একদম পেঁয়াজ, পেঁয়াজ হচ্ছে এখানে সাহেব, বুঝলে তো?
আচ্ছা,
আচ্ছা,
ঠিক আছে, চল তুই তোর ইচ্ছে মতো একটা নিয়ে নে থালি, চল।
ফুলকপি।
ও ফুলকপি।
কিংবা পয়সা কেউ নিচ্ছে না কেন?
কি রে ভাই, পয়সা কি কারো দরকার নাই?
পয়সা, পয়সা।
সবাই সবজি নিচ্ছে। ঠিক আছে, নে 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 নে, পয়সাটা আমারই থাকবে শেষ পর্যন্ত।
হ্যাঁ চলো।
এবার হচ্ছে পরের দাদা, ভালো করে মন দিয়ে শুনবে পিসি, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ।
কোন জিনিস খোলা চোখে দেখা যায় না বলো?
কোন জিনিস খোলা চোখে দেখা যায় না?
হুম বলো, কোন জিনিস চোখ খুলে দেখা যায় না বলো?
সব জিনিস তো দেখা। ঘুম ঘুম ঘুমিয়ে আছি, দেখতে পাচ্ছি না।
ঘুম? মানে ঘুমিয়ে তুমি কি দেখবা? বলে ঘুম হলো না, চলে যাও।
হলো না।
এবার কে? গুড্ডু।
হ্যাঁ
আচ্ছা গুড্ডু, ও প্রিয়া।
না আমি। ও আচ্ছা আচ্ছা,
আচ্ছা গুড্ডু বলো, কোন জিনিস খোলা চোখে দেখা যায় না বলো?
এটা খুব সহজ, স্বপ্ন।
বলো। স্বপ্ন?
হ্যাঁ,
স্বপ্ন, স্বপ্ন, একদম সঠিক। চলো চলো, তুমি তোমার ইচ্ছে মতো নিয়ে নাও, চলো।
টমেটো নেবো। পয়সা নেবে না নাকি কেউ?
না না, পয়সা নেই।
পয়সা নেবো না।
পয়সাটা মনে হচ্ছে আমারই থাকবে। চলো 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 চলো, নেক্সট কে?
তোর পয়সার দিকে নজর আছে।
প্রিয়া।
হুম
প্রিয়া
চলো, তোমার জন্য পরের দাদা, ভালো করে মন দিয়ে শুনবে, ঠিক আছে?
হুম
জল নয় তবুও লোকে জল বলে, বলো। জল নয়।
মানে জল নয় তবুও তাকে জল বলে।
হ্যাঁ,
ড্রেনের জল তাহলে জলই।
এলো জলই
ওটা তো একটা জলই।
আচ্ছা, মশা জমা জল
মশা? না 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 না, হবে না, চলে যাও।
হবে না?
হলো না।
চলো চলো, নেক্সট কে বলো মা?
চলো
জল না তবুও সবাই জল বলে তাকে।
কুয়াশা।
কুয়াশাকে জল বলে? না না না, হলো না। টুকুন ভাই বল, জল না তবুও তাকে জল বলি আমরা, বল।
ভেবে চিনতে।
জল নয় তবুও তাকে জল বলি।
হুম,
বল বল বল।
নোনা জল।
নোনা জল।
তো জলই তো,
না, চলে যাও।
চলো হলো না।
নেক্সট নেক্সট বলো পিসি।
এবার আমি
জল না তবুও তাকে আমরা জল বলি।
জল না তবুও তাকে জল বলি। বরফ
বড়?
বরফ জল থড়ি
বড় তো জলই।
গলে গেলে জল হয়ে যায়।
বলে গেলে তো বলেনি তো কথাটা হবে না।
না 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 না, চলে যাও। নেক্সট বলো, জল না তবুও তাকে আমরা জল বলি।
আমি পানি ফল
পানি ফল ওটা।
পানি আবার ফল?
পানিতে হয়।
না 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 না।
নাই হলো।
প্রিয়া, ভেবে চিনতে বলো, জল না
হ্যাঁ,
চলো
তবুও তাকে আমরা সবাই জল বলে জানি।
ড্রেনের জল হলো না, মশার জল হলো না, তাহলে কি কাজল হতে পারে?
হ্যাঁ, কাজল, কাজল তো একটা
কাজল। হ্যাঁ কাজল, জল আছে
কাজল।
নাম হয়ে যাচ্ছে।
তো, কাটা কেটে দিলে তো জল।
না, আমরা জল বলে তাকে চিনি।
হ্যাঁ, এটা হতে পারে। এটা হতে চলো হলো না।
না না না, তো তোমরা কেউ পারলে না, ঠিক আছে? এটা সঠিক উত্তর দর্শকরা কমেন্টসে জানাবে, ঠিক আছে?
আচ্ছা।
আর এই টাকার থালিটা তার হবে যে দর্শকরা জানাতে পারবে, ঠিক আছে?
ঠিক আছে।
আমি এই টাকাটা সবাইকে দিতে চাই, সমস্ত দর্শক যারা সঠিক উত্তর দিবে, ঠিক আছে? তো বলো তোমাদের কেমন লাগলো?
আচ্ছা আচ্ছা, খুব ভালো।
আর ভিডিওটি যদি সবার ভালো লাগে তারা কি করবে?
Like, comment, share.
তাহলে আজকের মতো।
Tata.